ঝিনাইদহে কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজে অভিভাবক সমাবেশ ও ফলাফল প্রকাশ। শাহজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজে দশম শ্রেণীর প্রি টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ ও শিক্ষার মান উন্নয়ন বিষয়ক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয়ের হলরুমে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের উপস্থিতিতে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঝিনাইদহের অতিরিক্ত জেলা প্রশাসক এবং প্রতিষ্ঠানের সাবেক সভাপতি A B M Khalid Hossain Siddiqui. প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সাবেক সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান। সভাপতিত্ব করেন অ্যাডহক কমিটির সভাপতি প্রভাষক এম আক্তার মুকুল। এ সময় অধ্যক্ষ প্রদীপ কুমার বিশ্বাস সহ সকল শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বলেন, শিক্ষা কেবল পরীক্ষায় সীমাবদ্ধ নয়, নৈতিকতা, সৃজনশীলতা ও মানবিক মূল্যবোধ গঠনে শিক্ষার্থীদের প্রস্তুত করতে হবে। প্রধান আলোচক মত দেন, বর্তমান প্রতিযোগিতামূলক যুগে বইমুখী শিক্ষার পাশাপাশি প্রযুক্তি জ্ঞান, চরিত্র গঠন ও মূল্যবোধ চর্চা অপরিহার্য। সভাপতির বক্তব্যে জানানো হয়, পরীক্ষার ফলাফল প্রকাশ কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করে উন্নয়নের দিক নির্দেশনা প্রদানের একটি প্রক্রিয়া। অনুষ্ঠানে ফলাফল ঘোষণা করা হয় এবং সফল শিক্ষার্থীদের অভিনন্দন জানানো হয়। পাশাপাশি যারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি তাদের জন্য শিক্ষক অভিভাবকদের আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়। অভিভাবকরাও শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন মতামত প্রদান করেন।